মুখী কচু চাষ পদ্ধতি। মুখী কচুর জমিতে কী নিয়মে পানি সেচ দিবেন, মুখী কচুর জমিতে সেচ ব্যবস্থাপনা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Asad agro YouTube channel. আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো, পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মুখী কচুর গাছ। মুখী কচুর প্রধান পরিচর্যার মধ্যে পড়ে নিয়মিত পানি সেচের ব্যবস্থা করা। আপনারা দেখতে পাচ্ছেন মাটিটা ভেজা, এই দেখেন মাটিটা ভেজা রয়েছে। অবশ্যই এই অবস্থায় ভেজা রাখার জন্য আপনাদের যতগুলো সেচের প্রয়োজন হয় ততগুলো সেচ দিবেন। আপনারা নিয়মিত সার ব্যবস্থাপনা চালিয়ে যাবেন। সাধারণত মুখী কচুর জমিতে সকল ধরনের এই সার দেওয়া যায়, তবে আপনারা মুখী কচুর জমিতে টিএসপির পরিমাণটা একটু বেশি দিবেন। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে।